আজ ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের কান্দানিয়া ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের আয়োজনে কান্দানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দুপুর থেকে খেলার মাঠে দর্শক আসতে শুরু করে। কানায় কানায় খেলার মাঠ পূর্ণ হয়ে যায়। বিকেলে খেলার উদ্বোধন করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকার। খেলায় রংধনু একাদশ বনাম টাইগার একাদশ অংশগ্রহণ করেন।
ইয়াংস্টার্স স্পোর্টিং ক্লাব সহ কর্মকর্তাবৃন্দ সহ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং একই সাথে আজকের এই ফুটবল ফাইনাল ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ঐতিহ্যবাহী কান্দানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বরাবরের ন্যায় ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে
জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, বিশেষ করে রংধনু একাদশের অনুকূলে। ছোট লেন্থ এরিয়া, ছোট করে ক্রস, কর্নার। চমৎকার একটা আক্রমণ ছিল।
ইয়াংস্টার স্পোর্টিং ক্লাব এই
এই মুহূর্তে বাদল, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মুরব্বী। এই মুহূর্তে আবারও টাইগার, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত ক্লিয়ার। এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদল, ছাত্রদলের জানাচ্ছি চিকিৎসা বিজ্ঞানের এই কৃতি, তিনি অত্যন্ত তুখোড় ছাত্রনেতা ছিলেন, আমাদের ফুলবাড়িয়ার স্বনামধন্য ব্যক্তিত্ব, অত্যন্ত নান্দনিক কিক একটি ছিল, বাইসাইকেল কিক, অত্যন্ত ক্লিন ইমেজের, অত্যন্ত পরিশীলিত, পরিচ্ছন্ন। রহমান বিএসসি সহ সকলকে। সেখানে হেড থেকে আবার মিনি বাইসাইকেল, সতীর্থ খুঁজে পেলেন না, প্রতিপক্ষের নিয়ন্ত্রণ, মিড সার্কেল এরিয়া, কাকে দিবেন তিনি? অত্যন্ত চমৎকার, তথ্যবহুল আশা।
আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এবং অব্যাহত থাকবে এবং সর্বাগ্রে এসেছেন, উপস্থিত সাংবাদিকবৃন্দ যারা এসেছেন তাদেরকে আমি
সাবেক আহ্বায়ক ফুলবাড়িয়া থানা বিএনপির সাবেক
বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ অনেকেই এখানে উপস্থিত হয়েছেন, হয়তো বা
সিনেমা হইতো, নাটক হইতো, দেখতে যেতাম। ফুটবল ফাইনাল খেলার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন আপনাদের এলাকার প্রিয় ব্যক্তি তথা ফুলবাড়িয়া উপজেলার প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় ভাজন।
দাবি জানাচ্ছি। আর বেশি কিছু।
এই খেলাটি
উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মাঠে একটি গোল হয়েছে।
খেলায় টাইগার একাদশ 2-1 গোলে রংধনু একাদশকে পরাজিত করেছেন। প্রধান অতিথি চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে পুরস্কার তুলে দিচ্ছেন।